কথা ছিল এই মুসলমানের যুবক হবে মা বোনের ইজ্জতের পাহারাদার কোথায় সেই মোহাম্মদ বিন কাসেম সতের বৎসরের যুবক আরব থেকে আরব জাহান থেকে আসছে ভারতে সিন্ধু প্রদেশে দেবল রাজার এলাকায় একজন বোনকে একজন ডাকাত জলদস্যু একজন পানির ডাকাত জলদস্যু তৎকালীন জামানায় একজন মুসলিম বোনের গায়ের ওড়না ধরে টান দিছিল তখন ওই বোন চিঠি পাঠাইছিল হাজ্জাজ ইবনে ইউসুফের কাছে আরব দেশে হাজ্জাজ তুমি বেঁচে থাকতে তোমার মুসলিম বোনের গায়ের ওড়না ধরে টান দিছে বেইমান কাফের তুমি এর বদলা নিবা কিনা আমি শুনতে চাই হাজ্জাজ ইবনে ইউসুফ আমরা কিতাবে পড়ছি এরকম চেয়ার ছেড়ে লাফ দিয়া দাঁড়াইয়া চিৎকার দিয়ে বলছে বোন আমার গোটা আরবের সমস্ত মুসলমান যুবক প্রয়োজনে জান দিবে আরবের সমস্ত যুবকের কলিজা যাবে জান দেবে শাহাদাত বরণ করবে প্রয়োজনে তবু আমি তোমার এই বেদ বদলা নেব তিনবার সেনাবাহিনী পাঠাইছে সে তিনবার প্রথম দুইবার পরাজিত হয়েছে মুসলিম বাহিনী তৃতীয়বারে নিজের একমাত্র মেয়ের জামাই মোহাম্মদ ইবনে কাসেম রহমতুল্লাহ আলায় এই উনি ওনারে দিয়া এরপরে এই সিন্ধু দেবল রাজাকে পরাজিত করে ওই বোনকে জেলখানা থেকে উদ্ধার করছে এবং এই হিন্দু রাজার এলাকায় কালেমার পতাকা উড়াইয়া দিছে হ্যাঁ সেখান থেকেই এই ভারতীয় উপমহাদেশে মুসলমানদের যাত্রা ইসলামের সূচনা এক বোনের ইজ্জতের জন্য ধর্ষিতা হয় নাই কাপড় টান দিছে কেন খলিফা মোতাসিম বিল্লা এক ইয়াহুদি খলিফা মোতাসিম বিল্লাহ মুসলমানদের একজন খলিফার নাম ওমাইয়া খলিফা ওনার আমলে একজন মহিলা ইয়াহুদিদের এলাকায় গেছিল বাজারে পর্দানসীন বোরখাওয়ালা নারী ওই ইয়াহুদি দুষ্ট এক ইয়াহুদি ওই মহিলার পিছন দিক দিয়া বোরখার পিছনে কৌশলে পিছন দিক দিয়া গোপনে এমন একটা রশি টান দিস বানছে রশি বান দেওয়ার কারণে মহিলা যখন সামনের দিকে আগাইছে তখন এই রশির টান লাগাতে মহিলার বোরখা উঠে গেছে উপরের দিকে সামান্য উনি পড়ে গেছে এই মহিলা ওই বাজারে চিৎকার দিয়া বলছে ওয়া মহতাসিমা হায় মহতাসিম তুমি কই তোমার মুসলিম বোনকে বেদ্যুতি করছে সাথে সাথে খলিফা মহতাসিম বিল্লা পুরা বাহিনী নিয়ে আইসা ওই ইহুদি অঞ্চল পুরা জ্বালায় ফেলছে কথা ছিল এই বা কথা ছিল এই রক্ত আর আমাদের গায়রত আর আমাদের হারিয়ে ফেলেছি পরের মেয়ে দেখতে দেখতে পরের নারী দেখতে দেখতে টেলিভিশন দেখতে দেখতে নিজের বিবি বাচ্চারও লাগায় দিছেন নিজের ঘরে টেলিভিশন সাইতো নিজেও বইয়ে বইয়ে সাদো আনে বেডি সান টেলিভিশন সান ফুতেও সারা রাত সারা দিন সমবয়সী ফুলাইনের লগে হাইটটা মোবাইলে ছবি চায় তো সমাজ গড়বে কে পরিবার নিরাপদ থাকবে কেমনে কথা বলেন না কেন ফোলা বুড়ারাও মোবাইলের আড্ডায় তো মানুষ চরিত্রবান হবে কিভাবে কমপক্ষে মুরব্বিগত লজ্জাবোধ থাকা আমার যা মাথাতে ধরে না মানে দাড়িওয়ালা ষাট বৎসরের বুড়া বেড়া কেমনে বেড়িয়ে চায় সাহা আনে বই আমার এখানে বহুদিন ভাই আমি এটা অনেকদিন চিন্তা করে চাইছি ভাই এটার কারণটা কি আরে এরম পুরা কি বেড়িয়ে চাই আপনার কি জীবনটা এতটা পরেও এখনো আখেরাতের কথা মনে পড়ে নাই আরে কি আপনি মরতেন না আল্লাহ একটা সমাজের মধ্যে কিছু মানুষ তো থাকা উচিত আরে বলেন না দু চার দশ পঞ্চাশ জন মানুষ তো একটা সমাজে থাকা উচিত যারা সবাইকে চরিত্রের কথা আখলাখের কথা নামাজের কথা আল্লাহর কথা পরকালের কথা বলবে এটা কি উচিত না কথা বলেন উচিত না কিছু মানুষ উচিত না কই মানুষগুলো কই বলেন না চাচা ওই মানুষগুলো কই চেয়ারম্যান ভাই বলেন কই মানুষগুলো কই আচ্ছা চেয়ারম্যান আপনি কন ভাই আমি তো এখন এখন খেয়াল করি নাই আরিফ ভাই আমাদেরও খুব কলিজার টুকরা মহব্বতের আমার তো আমনে বলেন একজন চেয়ারম্যানকে বলতে বলেন মাইক দিয়ে এখন এক সপ্তাহ এক মাসে এই নারী গঠিত কেলেঙ্কারির কি পরিমাণ বিচার তারা করতে আমি অসংখ্য চেয়ারম্যানের সাথে কথা বলছি প্রায় বলে হুজুর সমাজটা খাইয়া লাইছে